দ্রুত সময়ের মধ্যে যদি এই রাস্তার সংস্কার এবং ড্রেনেজ ব্যবস্থা না হয়, এই এলাকার মানুষ আর সাথে নিয়ে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও দেবো এবং এই এলাকায় আমরা আগামীতে ট্যাক্স বন্ধ করে দিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের এই কর্ম মানে এই রাস্তা সংস্কার না হবে, এটাই আমাদের আলটিমেটাম আজকের মানববন্ধন থেকে।
তারা যেই এলাকার নেতৃত্ব দিচ্ছে, যারা যেই এলাকায় নেতৃত্ব দিচ্ছে, যেই এলাকার নেতা তারা, সেই এলাকার মানুষের দুর্ভোগ তারা কি চোখে দেখে না?
যদি কেউ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে যে অ্যাম্বুলেন্সটা ঢুকবে সেই পরিমাণ কোনো ব্যবস্থা নেই। আমরা সিটি কর্পোরেশনের আন্ডারে হওয়ার পরেও সিটি কর্পোরেশনের যে সকল সুযোগ সুবিধা রয়েছে তার কিছুই আমরা ভোগ করতে পারি না বললেই চলে।
সে উত্তরার খাল পরিষ্কার করেছে উত্তরখানের চুয়াল্লিশ নং ওয়ার্ডের নেতারা, তারা কি চোখে দেখে না যে আমাদের যে এই রোডের সংস্কার দরকার?
কাঁচকুড়া বাজার থেকে ছোট পলাশিয়া পর্যন্ত যে রোড রয়েছে সে রোডের অবস্থা খুবই নাজুক, খুবই নাজেহাল এবং বেহাল অবস্থা। এইখানে আমাদের যদি কেউ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে যে অ্যাম্বুলেন্সটা ঢুকবে সেই পরিমাণ কোনো ব্যবস্থা নেই। আমরা সিটি কর্পোরেশনের আন্ডারে হওয়ার পরেও সিটি কর্পোরেশনের যে সকল সুযোগ সুবিধা রয়েছে তার কিছুই আমরা ভোগ করতে পারি না বললেই চলে। আপনি এই এলাকাতে চিন্তাও করতে পারবেন না যে ফায়ার সার্ভিস কোনো একটা জায়গাতে যদি আগুন লেগে থাকে, কোনো একটা এরিয়াতে ফায়ার সার্ভিস ভালো করে প্রপারলি পৌঁছাতে পারবে কিনা সেটাও আপনি চিন্তা করতে পারবেন না, কারণ রাস্তাগুলো এতটাই সরু যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো অনেক আগেই হচ্ছে থামিয়ে দিতে হবে। আমাদের যেই রোডগুলো রয়েছে এই রোডে খানাখন্দ গর্তে ভরা। এই গর্তের মধ্যে বেশিরভাগ সময়ই যারা শিক্ষার্থী রয়েছে, যারা স্কুল কলেজে যাতায়াত করে, এরা হচ্ছে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হয়। আমাদের এইখানে বৃষ্টি হলে প্রায় হাঁটু পানির মতো অবস্থা হয়ে যায়। এমনও সময় রয়েছে, বিগত বর্ষার সময়টা আমরা দেখেছি টানা যখন চার পাঁচ দিন বৃষ্টি হয় প্রায় নৌকা চলাচলের মতো অবস্থা হয়ে যায়। এখন আমাদের কাছে মনে হয় যে রাস্তা আমাদের রয়েছে এটা আমাদের সাথে একটা হতাশা ছাড়া কিছুই না। আমাদের প্রত্যেকটা এলাকাবাসীর কাছে এই রাস্তাটা একটা হতাশার মতো পরিলক্ষিত হচ্ছে। আমরা চাই সিটি কর্পোরেশন সহ দেশের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন আমাদের কিছুটা হলেও দৃষ্টিপাত করবেন। আমাদের যারা এলাকাবাসী রয়েছে এদের যে হতাশা, এদের যে ফ্রাস্ট্রেশন আপনারা কিছুটা হলেও দূর করবেন।